আজকের আলোচনা নামাজের প্রতি ইহতিমাম করার জন্য আল্লাহ তাআলা যে পাঁচ প্রকার সম্মানে সম্মানিত করেন, আর যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে তাহাকে পনেরো প্রকারের শাস্তি দেওয়া। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এক হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি নামাজের এহতেমাম করে আল্লাহ তাআলা তাহাকে পাঁচ প্রকারে সম্মানিত করেন। প্রথম, তাহার উপর হইতে রুজি রোজগারের অভাব দূর করিয়া দেন। দ্বিতীয়, তাহার উপর হইতে কবরের আযাব হটাইয়া দেন। তৃতীয়, কিয়ামতের দিন তাহার আমলনামা ডান হাতে দেওয়া হবে, যাহাদের অবস্থা সূরা আল হাক্কাতে বিস্তারিতভাবে বলা হয়েছে যে যাহাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তাহারা খুবই আনন্দ ও খুশির সহিত প্রত্যেককে দেখাইতে থাকবে। চতুর্থ, সে ব্যক্তি পুলসিরাতের উপর দিয়া বিদ্যুতের মতো পার হইয়া যাইবে। পঞ্চম, বিনা হিসেবে বেহেশতে প্রবেশ করিবে। আর যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে তাহাকে পনেরো প্রকারের শাস্তি দেওয়া হবে। তার মধ্যে পাঁচ প্রকার দুনিয়াতে, তিন প্রকার মৃত্যুর সময়, তিন প্রকার কবরে, আর তিন প্রকার কবর হইতে বাহির হওয়ার পর। দুনিয়াতে পাঁচ প্রকার এই: এক, তাহার জীবনে কোনো বরকত থাকে না। দ্বিতীয়, তাহার চেহারা হইতে নেককারদের নূর দূর করিয়া দেওয়া হয়। তৃতীয়, তাহার নেক কাজসমূহের কোনো বদলা দেওয়া হয় না। চতুর্থ, তাহার কোনো দোয়া কবুল হয় না। পঞ্চম, নেক বান্দাদের দোয়ার মধ্যেও তাহার কোনো হক থাকে না। মৃত্যুর সময় তিন প্রকার শাস্তি এই: এক, জিল্লতির সহিত মৃত্যুবরণ করে। দ্বিতীয়, ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করে। তৃতীয়, এমন কঠিন পিপাসার অবস্থায় মারা যায় যে সমুদ্র পরিমাণ পানি পান করলেও তাহার পিপাসা মিটে না। কবরের তিন প্রকার শাস্তি এই: এক, কবর তাহার জন্য এমন সংকীর্ণ হইয়া যায় যে বুকের একদিকের হাড়গুলি অপর দিকে ঢুকিয়া যায়। দ্বিতীয়, তাহার কবরে আগুন জ্বালাইয়া দেওয়া হয়। তৃতীয়, কবরে তাহার উপর এমন আকৃতির একটি সাপ নিযুক্ত হয় যাহার চক্ষুগুলি আগুনের এবং নখগুলি লোহার হইবে, এত দীর্ঘ হইবে যে পুরা একদিন চলিয়া উহার শেষ পর্যন্ত পৌঁছানো যাইবে। উহার আওয়াজ বজ্রের মতো হইবে। সে বলিতে থাকিবে, আমাকে আমার রব তোর উপর নিযুক্ত করিয়াছেন যেন ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত তোকে দংশন করিতে থাকি, জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করিতে থাকি, পুনরায় আসরের নামাজ নষ্ট করার কারণে সূর্যাস্ত পর্যন্ত, মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত এবং এশার নামাজ নষ্ট করার কারণে সকাল পর্যন্ত দংশন করিতে থাকি। এই সাপ যখন তাহাকে একবার দংশন করে তখন উহার কারণে মৃত ব্যক্তি সত্তর হাত মাটির নিচে ঢুকিয়া যায়। এইভাবে কিয়ামত পর্যন্ত তাহার আযাব হইতে থাকিবে। কবর হইতে বাহির হওয়ার পর তিন প্রকার আযাব এই: এক, তাহার হিসাব কঠিনভাবে নেওয়া হবে। দ্বিতীয়, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত থাকিবেন।
তৃতীয়, তাহাকে জাহান্নামে দাখিল করিয়া দেওয়া হইবে। এই পর্যন্ত সর্বমোট চোদ্দটি হয়েছে, পনেরো নম্বরটি ভুলবশত রহিয়া গিয়েছে। অন্য এক রেওয়ায়েতে ইহাও বর্ণিত হয়েছে যে তাহার মুখমণ্ডলে তিনটি লাইন লেখা থাকিবে। প্রথম লাইন, ওহে আল্লাহর হক নষ্টকারী। দ্বিতীয় লাইন, ওহে আল্লাহর গোসবাই পতিত। তৃতীয় লাইন, দুনিয়াতে তুই যেরূপ আল্লাহর হক নষ্ট করিয়াছিস, আজ তুই আল্লাহর রহমত হইতে নিরাশ হইয়া যা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের প্রতি অবহেলা করা থেকে বিরত রেখে নামাজের প্রতি এহতেমাম করার তৌফিক দান করেন। আমিন।